আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা একটি খুবই ন্যাক্কারজনক ঘটনা দেখতে পেলাম। সেই ঘটনা নিয়েই আপনাদের সামনে আজকে কথা বলতে উপস্থিত হলাম। আমরা বিভিন্ন সময় দেশের ভেতরে বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখি, কিন্তু এবারকার ঘটনা আসলে সত্যি মর্মান্তিক, বা এরকম ঘটনা আমি আসলে সাম্প্রতিক সময় আমি কখনো দেখিনি, আমার চোখে কখনো পড়েনি। সেটি হচ্ছে বায়তুল মোকাররমে মসজিদের ভেতরে যেটা হাতাহাতি, মারামারি বা বিশৃঙ্খল পরিস্থিতিটা। এ সম্পর্কে আসলে তথ্যগুলো কি পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে প্রথমে তুলে ধরছি। তা হচ্ছে যে এখানে আমরা দেখেছি আগস্টের পরে বা যা বায়তুল মোকাররমের যে খতিব ছিল তিনি কিন্তু পালিয়ে গিয়েছিলেন। এগুলো আমরা মিডিয়ায় বিভিন্ন খবর ছড়িয়েছে যে তিনি পালিয়ে গিয়েছেন। প্রায় 1.5 মাস হয়ে গেল, তাকে কিন্তু আর দেখা যায়নি, তিনি কিন্তু এখানে নামাজ পড়াননি। এখন গতকাল শুক্রবার গেল, সেখানে নতুন খতিব দেওয়া হয়েছে। মসজিদ তো আর থেমে থাকবে না, স্বাভাবিক। সেখানে মানুষ, মুসল্লিরা নামাজ পড়বে, মানুষ নামাজ পড়বে, নতুন খতিব নিয়োগ দেওয়া হয়েছে। এখন একটি বিষয় প্রশ্নবিদ্ধ ছিল, সেটি কি ছিল যে না আসলে একটা সরকার পালিয়ে গেছে ঠিক আছে, কিন্তু একটা মসজিদের খতিব কেন পালিয়ে যাবে? কিন্তু আসলে যেহেতু তিনি অপকর্ম করেছিলেন হয়তো, বা আমরা নিজেও জানি, তিনি কিন্তু ওই যে শেখ হাসিনাকে কওমি জননী বলছিলেন, যেটা একটা বিতর্কিত সিদ্ধান্ত ছিল। তাছাড়াও তিনি দলীয় পরিচয় এখানে নিয়োগ পেয়েছিলেন, এমন প্রমাণও অভিযোগও আছে। এখন সব মিলিয়ে তিনি কিন্তু পালিয়ে গিয়েছিলেন, গেছেন বেশ ভালো কথা, সেখানে নতুন খতিব নিয়োগ দেওয়া হয়েছে, তিনি নামাজ পড়াচ্ছেন। কিন্তু ঘটনার বিপত্তিটা আসলে ঘটলো কোথায় আমরা যা জানতে পারলাম, সেটি হচ্ছে যে বর্তমান যিনি খতিব আছেন, সেই খতিব তিনি নামাজ পড়াচ্ছেন বা খুতবা দিচ্ছেন। এরকম একটি পরিস্থিতিতে দেখা গেল যে আমাদের যে পূর্বের যিনি সাবেক যে খতিব ছিল রুহুল আমিন, তিনি সেখানে খুতবা দিতে আসছেন। এখন তিনি যদি আসলে, যেহেতু তিনি একটু বিতর্কিত ছিলেন, তারপরেও যদি তিনি এখানে এসে নামাজ পড়তেন বা যদি বিশৃঙ্খলা সৃষ্টি না করতেন তাহলে হয়তো অতটা সমালোচিত হতেন না। কিন্তু ঘটনা ঘটলো কি যে যিনি বর্তমান যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তাকে সেখান থেকে সরিয়ে দিয়ে তিনি খুতবা দিবেন। আপনি আমি যারা আমরা সাধারণ যারা মানুষ, একবার কল্পনা করুন তো, একটা মুসলমান কোনদিন এই কাজ করতে পারে যে একটা মানুষ খুতবা দিচ্ছে, দায়িত্ব দেওয়া হয়েছে, সে খুতবা দিচ্ছে, তাকে নামিয়ে দিয়ে আমি খুতবা দিব, আমি নামাজ পড়াবো? তো আমি তো মনে করি যে ওটা জাতির জন্য কলঙ্ক। রুহুল আমিন একটা মুসলিম জাতির জন্য কলঙ্ক। কেন তাকে যদি অন্যায়ভাবেও মানে এখান থেকে সরিয়ে দেওয়া হয়, তাকে যদি অন্যায়ভাবেও এখান থেকে বরখাস্ত করা হয়, তাকে তো সেই প্রসেসে তাকে তো মানে একটা লিগ্যাল একটা বা জ্ঞানমূলক প্রসেসে তাকে তো এর প্রতিবাদ করতে হবে। তিনি কি করতেছেন, নামাজের সময় এসে, খুতবার সময় এসে যে খতিব খুতবা দিচ্ছে তাকে নামিয়ে দিয়ে, জোরপূর্বক নামিয়ে দিয়ে তাকে লিগ্যাল অথরিটি দিয়ে নতুন খুতবা খতিব দেওয়া হয়েছে, তাকে নামিয়ে দিয়ে তিনি বক্তব্য দেবেন, তিনি নামাজ পড়বেন। স্বাভাবিকভাবেই যারা এখানকার মুসল্লি আছেন তারা এটা জিনিসটা মেনে নিতে পারেননি যে না, যেহেতু তিনি সাবেক সরকারের একটি দোসর ছিলেন, তিনি গোলামি করেছেন বা তার যে দায়িত্ব ছিল সঠিকভাবে পালন করেননি, তিনি দলীয় পরিচয় সেখানে এসেছিলেন, তো তার সর্বশেষ তিনি পালিয়ে গিয়েছেন, একটা মানুষ পালিয়ে গিয়েছেন। এখন এইরকম পরিস্থিতিতে তিনি আইসা জোরপূর্বক এখানে খতিবের পদ দখল করে, নতুন করে দখল করে তিনি এখানে কাজ করবেন, এটা আসলে কোনোভাবেই মানে অ্যাকসেপ্টেবল বা গ্রহণযোগ্য নয় বলে আমি মনে করি। ঠিক এ ঘটনাই ঘটেছে, তাকে সেখান থেকে দেখা গেছে চলে যাওয়ার জন্য বলা হয়েছে, কিন্তু তিনি কি করছেন, তার দলবল নিয়ে বাসে করে তিনি লোকজন নিয়ে আসছেন, নিয়ে সাধারণ মুসল্লিদের উপর আঘাত করেছেন, যেটা আমরা মিডিয়ায় দেখলাম। এবং মসজিদের ভেতরে কী ঘটনা ঘটলো, যে জুতা ডেলাডেলি করা বা র্যাক ডেলাডেলি করা, হাতের কাছে যা পাওয়া যায় তা নিয়ে ধাক্কাধাক্কি করা, এটা আমার মনে হয়, যেমন আমি একটা উদাহরণ দিই, দেখুন আমাদের যে এই যে আবরার হত্যা ছিল আর গত 3 দিন আগে যে আমাদের তোফাজ্জল হত্যা হলো, আমরা কিন্তু একটু তুলনা করলাম যে না, দুটাই একই জিনিস, এরকম ঘটনা আমরা কিন্তু কখনো অ্যাকসেপ্টেবল না বা কাম্য নয়, আমরা চাই না এগুলো বন্ধ হয়ে যাক। কিন্তু আজকের যে ঘটনা ঘটলো বা গতকালকে যে ঘটনা ঘটলো, এটা কি আমরা কখনো দেখেছি? এটা সম্পূর্ণ একেবারে অগ্রহণযোগ্য এবং আমরা প্রথম দেখলাম যে মসজিদের ভেতরে ইমামতি নিয়ে এরকম করে একটা দলাদলি। এখন আমি সাধারণভাবে মনে করি যে দর্শকবৃন্দ, যে এখানে আসলে একটি ষড়যন্ত্রের গন্ধই পাওয়া যায়। কারণ সাধারণ মুসল্লিরা নামাজ পড়তেছে, বা নতুন খতিব নিয়োগ দেওয়া হয়েছে, সেখানে যদি রুহুল আমিনের যদি হয়তো সাধারণ যদি নামাজ পড়তে আসতো বা সেখানে যদি কোনো হট্টগোল হতো সেটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু তিনি কী করছেন, জোরপূর্বক এখানে ইমামতি করবেন, জোরপূর্বক খতিব হিসেবে কাজ করবেন এবং তাকে পদ না দেওয়া হলে তিনি সেখানে মসজিদে মারামারি পর্যন্ত করলেন। তো সুতরাং স্বাভাবিকভাবেই আমি মনে করি যে এই লোকটাকে গ্রেপ্তার করে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা উচিত এবং তিনি কোনো ষড়যন্ত্রের শিকার হয়ে বা ষড়যন্ত্রের মাধ্যমে এখানে এসেছেন কিনা তাকে একটু খতিয়ে দেখা উচিত। আমি বর্তমান সরকারকে বলবো যে এই রুহুল আমিনকে অবিলম্বে অবশ্যই গ্রেপ্তার করতে হবে, কারণ মসজিদের ভেতরে তাকে এই কাজ করা তার রাইটস নাই। 1.5 মাস হয়ে গেল, আমি হয়তো একটু খবর শুনতে পেলাম যে তিনি হয়তো অসুস্থ ছিলেন। এখন অসুস্থ ছিলেন বা পদত্যাগ করেননি বা আসেননি, অন্তত 1.5 মাস হয়ে গেল, এতদিন কিন্তু যোগাযোগ করতে পারেননি। কিন্তু আসলে যে তিনি একজন অপরাধী, আসলে যে তিনি একজন কুলাঙ্গার, আসলে তিনি একজন অযোগ্য লোক, তিনি দলীয় পরিচয় ছিলেন, আসলে বিশৃঙ্খলা করার জন্যই তিনি এখানে এসেছিলেন। বিশৃঙ্খলা ছাড়া আমি মনে করি কোনো সাধারণ মুসলিমও এই বিষয়টা এরকম করে মানে এরকম করতে পারে না যে মসজিদের ভেতরে দিয়ে জোরপূর্বকভাবে নামাজ পড়ানোর দায়িত্ব নিতে পারে না, কিন্তু তিনি নিয়েছেন। দর্শকবৃন্দ, আমি এর প্রতিবাদ জানাচ্ছি এবং ন্যায় বিচার কামনা করছি। আপনারা কি মনে করেন সেটা অবশ্যই জানাবেন। কথা হবে পরবর্তী কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।